প্রথমে আপনার ডিভাইস এর যে কোনো ব্রাউজার ওপেন করতে হবে। অ্যাড্রেস বারে এসিএস ইডুবিডি লিখে এন্টার দিতে হবে। প্রাথমিক যোগ্যতা যাচাই এর বাটনে ক্লিক করতে হবে। আপনি যে মাধ্যমে পড়াশোনা করেছেন তা নির্বাচন করে ভর্তি পরীক্ষার জন্য আবেদন করার প্রাথমিক যোগ্যতা যাচাই করতে হবে। আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি সম্মান, পাশের সন, শিক্ষা board, roll number, registration number লিখতে হবে। একইভাবে আপনার উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এইচএসসি সম্মান, পাশের সন, শিক্ষা board, roll number, registration number লিখতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি সম্মান ও উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এইচএসসি সম্মান, পাশের সন, শিক্ষা board, roll number, registration number লেখা হয়ে গেলে যোগ্যতা যাচাই করুন বাটনে ক্লিক করতে হবে। আপনার প্রাথমিক যোগ্যতা যাচাই সফলভাবে সম্পন্ন হয়ে গেলে রেজিস্ট্রেশন প্রক্রিয়া পরবর্তী ধাপসমূহ সম্পূর্ণ করার জন্য সাইন আপ বাটনে ক্লিক করতে হবে। শিক্ষার্থী তার নিজের অথবা অভিভাবকের মোবাইল নম্বর, ইমেইল আইডি প্রদান করে সাইন আপ বাটনে ক্লিক করতে হবে। আবেদনকারী তার মোবাইল নম্বর, ইমেইল আইডি মধ্যে একটি ওটিপি পাবে। ওটিপি বসিয়ে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। আবেদনকারী তার মোবাইল নম্বরে অথবা ইমেইল আইডির মধ্যে একটি পিন নম্বর ও পাসওয়ার্ড পাবেন, যা দিয়ে সাইন ইন করতে হবে। প্রথমবার সাইন ইন করার পর একটি নতুন পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ডটি কমপক্ষে ছয় অক্ষরের হতে হবে। মোবাইল এ প্রদত্ত পিন নম্বর ও আপনি যে নতুন পাসওয়ার্ড দিয়েছেন তা দিয়ে সাইন ইন করতে হবে। সাইন ইন করার পর আবেদনকারীর তথ্য নাম, পিতার নাম, মাতার নাম, মোবাইল নম্বর, ইমেইল আইডি, উচ্চ মাধ্যমিক সমমান এর রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর এবং মাধ্যমিক সম্মান এর রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর ভালোভাবে যাচাই করে নিতে হবে। আবেদনকারীর যদি কোনো রকম কোটা থেকে থাকে তা নির্বাচন করে পরবর্তী পৃষ্ঠায় যেতে হবে। আবেদনকারী প্রশ্নপত্রের ভাষা নির্বাচন করে নেবেন এবং আবেদনকারীর ঠিকানা সুন্দরভাবে লিখতে হবে। বর্তমান বিভাগ, বর্তমান জেলা, বর্তমান ঠিকানা, যেমন বাসা নম্বর, রাস্তা নম্বর যদি থেকে থাকে, পাড়া অথবা গ্রাম, ডাকঘর, উপজেলা লিখে সংরক্ষণ করুন এবং পরবর্তী পৃষ্ঠায় যেতে হবে। আবেদনকারী নিজের পছন্দ অনুযায়ী ভর্তি পরীক্ষার কেন্দ্র নির্ধারণ করবেন। ভর্তি পরীক্ষা কেন্দ্র নয়টি যথা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়, গাজীপুর, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, ঢাকা, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী, চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্সেস বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, সিলেট, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়, খুলনা, হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়, হবিগঞ্জ এবং কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়, কুড়িগ। পছন্দ অনুযায়ী ভর্তি পরীক্ষার কেন্দ্র নির্ধারণ করে নিচে সংরক্ষণ করুন এবং পরবর্তী পৃষ্ঠায় যান বাটনে ক্লিক করতে হবে।
আবেদনকারী তার ডিভাইসের যেখানে ছবিটি রেখেছেন তা নির্ধারণ করতে হবে। ছবিটি অবশ্যই তিনশত ইন্টু তিনশত পিক্সেল আকারের হতে হবে এবং ছবির সাইজ অবশ্যই পঞ্চাশ কিলোবাইট বা তারও কম হতে হবে। আবেদনকারী তার তথ্যগুলো পুনর্মূল্যায়ন ও চূড়ান্ত জমা দেওয়ার জন্য নিচের তথ্যগুলো ভালোভাবে দেখে নিবেন। কোনো প্রকার তথ্য সংশোধনের প্রয়োজন হলে তথ্য সংশোধন করে নিবেন এবং নিশ্চিত করুন বাটনে ক্লিক করতে হবে। চূড়ান্ত জমা দেওয়ার পরেও আপনি রেজিস্ট্রেশনের শেষ দিন অর্থাৎ ষোলই মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত তথ্য পরিবর্তন করতে পারবেন। আবেদন ফি পরিশোধ করতে নিচের আবেদন ফি জমা দিন বাটনে ক্লিক করুন। আপনি কি পেমেন্ট প্রক্রিয়া শুরু করতে চান? যদি হ্যাঁ হয় তাহলে হ্যাঁ বাটনে ক্লিক করুন। আপনি যে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে টাকা পেমেন্ট করতে চান তা নির্ধারণ করে পে বাটনে ক্লিক করতে হবে। আপনার মোবাইল ব্যাংকিং এর অ্যাকাউন্ট নম্বরটি প্রদান করে কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। মোবাইলের ভেরিফিকেশন কোডটি দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করতে হবে, অতঃপর মোবাইল ব্যাংকিং এর পাসওয়ার্ড দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। পেমেন্ট প্রক্রিয়া সফলভাবে সম্পন্ন হবার পরে আপনার আবেদনটি সম্পূর্ণ হবে। আবেদনের বিস্তারিত, আবেদনকারীর তথ্য, প্রশ্নপত্রের ভাষা, কোটা, ফি জমাদানের তথ্য, পরীক্ষা কেন্দ্রের পছন্দক্রম দেখতে পারবেন এবং ভর্তি পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য ড্যাশবোর্ডে চোখ রাখতে হবে।